আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা চলে এসেছি মিরপুর এগারো নম্বরের উজ্জ্বল ভাইয়ের মাংসের দোকানে। সামনে দুটো গরু কিন্তু ত্রিং বিরিং করছে, পিছনেই দেখেন উজ্জ্বল গোশত বিতান থেকে ঈদ মোবারক জানানো হয়েছে। এই রমজানে আমরা একটু দেখতে চাই কেমন গরু উজ্জ্বল ভাই জবাই করছে, সেটা কিন্তু নিশ্চয়ই বুঝতে পারছেন যে দুটো গরু দেখা যাচ্ছে। এখন কিন্তু ঢাকা শহরে উনি এখনো কম দামে অর্থাৎ ছয়শো বিশ টাকা কেজি দরে কিন্তু গরুর মাংস দিচ্ছে। তো যে গরুগুলো জবাই করছে তার দুটো গরু কিন্তু আমরা দেখলাম এই পবিত্র মাহে রমজানের মধ্যে। উপরের দিকে দেখেন খুব সুন্দর করে কিন্তু উনি ওনার দোকানটি সাজিয়েছেন এবং দোকানের সামনেই কিন্তু এই গরুগুলো উনি নিয়ে এসে রাখছেন এবং সবার সামনেই জবাই করে বিক্রি করছেন। প্রতি কেজি গরুর মাংস ছয়শো বিশ টাকা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই,
আপনি এরই মধ্যে ওমরা পালন করে বাংলাদেশে চলে এসেছেন। প্রথম আমার সঙ্গে দেখা, খুব ভালো লাগলো। একটু কোলাগুলি করে নেই ভাই, খুব ভালো লাগলো। ওমরা আলহামদুলিল্লাহ সফলভাবে পালন করেছেন।
ইনশাল্লাহ আল্লাহ কবুল করাইছে, আল্লাহ সহজভাবে নিয়ে উমরা করাইছে আমাকে, এবার খুব সহজ হয়েছে।
আচ্ছা, মহান রাব্বুল আলামিন আপনার ওমরা কবুল করুন এই প্রার্থনাই করছি। একটু জানতেই চাচ্ছি, সুন্দর করে চতুর্দিকে সাজিয়েছেন দোকান, ছয়শো বিশ টাকা করে গরুর মাংস এই পবিত্র মাহে রমজানে আপনি চালিয়ে যাচ্ছেন, শুরু থেকেই শুরু করেছেন। তো এটা আরো কতদিন পর্যন্ত আশা করছেন আপনি এইভাবে এই দামে রাখা সম্ভব বলে মনে করছেন?
আপনার রমজান মাস তো, রমজান মাস আমি যেই কয়দিন পারি সেবা করে দেবো, এই কয়দিন এই মাসে এই পর্যন্ত চলছে, দেখি আর কয়দিন চালাই পারি, যে কয়দিন পারি চালাবো।
জি আচ্ছা। তো এই যে আমরা যে সামনের যে গরুটা দেখছি, এটা একেবারে দেশাল শাহিওয়াল গরু, পাশে আর একটা ষাঁড় গরু ফ্রিজিয়ান, এটাও ষাঁড় গরু। তো এই গরুগুলো ছয়শো বিশ টাকা করে কি দেওয়া সম্ভব হচ্ছে?
দেয়া সম্ভব না গেল ভাই, রমজান মাস তো, একটা মাস একটা মাস এই দিনে একটু ছাড় দিয়া বেচা কিনা করার দরকার। আমি করতেছি, আমার পাশাপাশি আমার দেখা দেখি আরও কেউ দেখে করবে। আমরা তো এগারো মাস যাই টুকিটাকি ব্যবসা করি, এই এক মাসের ভিতর দশ দিন করুক কেউ বিশ দিন করুক, এই একটু ছাড় দিলে সবার জন্যই ভালো।
হ্যাঁ, আপনি কি সবগুলো কি এরকম ষাঁড়?
হ্যাঁ, এরকম করস আছে, ইয়া দেশাল আছে, করস আছে, সার গরুই বেশিরভাগ আমার দোকানে জব হয়।
হ্যাঁ আচ্ছা, গাই গরু বা
না না, গাই গরু সেরকম একটা হয় না, দুই একটা বকনা যদি পারলে করি, নাহলে নাই।
হ্যাঁ আচ্ছা। এবং আমি দেখলাম যে মাংস ওখানে ঝুলিয়ে রেখেছেন, মানুষ যার যা ইচ্ছা মতো কি এই ঝুলানো গোশতগুলো নিতে পারবে?
হ্যাঁ, যার যার ইচ্ছা মতন ঝুলানো মতন নিতে পারতেছে।
আচ্ছা, এখন তো বাজারে আমরা যখন হাটে ঘুরছি, বিভিন্ন জায়গায় ঘুরছি, ঢাকা শহরে অধিকাংশ জায়গায় সাতশো পঞ্চাশ টাকায় গরুর মাংস, কোথাও সাতশো ষাট আশি, কোথাও আটশো, মানে সাড়ে সাতশোর কম বলতে খুব কঠিন। তো সেখানে প্রায় এক দেড়শো টাকা করে কম। এর ভিতরে বিশেষ কোনো রহস্য আছে কিনা যেটার কারণে আপনি করতে পারছেন বলে?
ভাই রহস্য কি, আমি তো গত দুই বছর ধরে এইভাবে বিক্রি করতেছি, যে যে যাই বিক্রি করুক তাদের থেকে এক দেড়শো টাকা কম, এবং রমজান মাসে যাই বেচি তার থেকেও কমাই দিই।
জি, হ্যাঁ
এরকম আগে ছিল ছয়শো ষাট টাকা, রমজান মাস উপলক্ষে ছয়শো বিশ টাকা করছি।
হ্যাঁ,
সেবামূলক কাজ করতেছি, যেই কয়দিন পারি করব। এখন রহস্য এটাই, আমি দশটা বারোটা পনেরোটা গরু একসাথে কাটি, তারা একটা দুটা কাটে।
আচ্ছা,
কথা বুঝতে পারছেন? আমার মাল সেল বেশি, লাভ কম,
এটাই মূল রহস্য।
এইটাই মূল রহস্য।
আচ্ছা, জি,
একসাথে বেশি কাটলে তো এভারেজে সে পোষায় না, মানে কম হলো তাদের পোষায় যায়।
আচ্ছা আচ্ছা, আপনি কোথা থেকে আসছিলেন?
আপনি তো বোধ হয় এই এই কোরবানির ঈদে খুব নাম করা, আপনার আপনার নাম শুনছি অনেক।
জি, কোথায়?
Chaka Bangla.
জি জি, ধন্যবাদ।
হ্যাঁ, আমার এলাকার মানে আমার বাসায় সামনেই বাসা।
আপনি কি এই এলাকার? আচ্ছা, কি মাংস নিলেন মনে হয় নাকি?
হ, মাংস নিছি।
আচ্ছা, কেমন মনে হচ্ছে মাংসটা একটু বলেন।
মাংস এখান থেকে সবসময় আমি নেই, উনি ওনার দোকান শুরুর থেকেই নেই আমি, বা
আচ্ছা আচ্ছা, বাজারের থেকে তো প্রায় এক দেড়শো বা দুইশো টাকা কম।
ওনার সবসময় তো কম দেয়।
অনেকেই তো নানা আমাদেরকে প্রশ্ন করে, না এটা ভালো না, এই না সেই না, মানে কম দাম বলেই কি এত প্রশ্ন?
না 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 না, কম দাম না। গরু যে গরুগুলি দিচ্ছে কোনোটা গরুই কম দামি না।
জি, আচ্ছা, না কম দাম বলে মানুষের মনের ভিতর প্রশ্নটা বেশি, সন্দেহ বেশি।
হ্যাঁ হ্যাঁ, যে অনেকে বলে কিন্তু আসলে তা না। যারা আমি তো এখানে সবসময় থাকি, মানে আমার সামনে কিন্তু উনি প্রথম একটা গরু খাওয়া হয়েছিল, এখন এখন বোধহয় পনেরোটা বিশটা গরু খাওয়ায় প্রতিদিন।
জি জি, প্রতিদিন, হ্যাঁ হ্যাঁ
তা আমিও আমার অফিসে অ্যাড দিছি যে আপনারা আসেন, মোটর সাইকেলে অনেক আসে, গাড়ি আসে, আপনার মাংস নেন, ভালো মাংস দেয় এবং টোয়েন্টি ফোর আওয়ার ওপেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি
হ্যাঁ, আমার কথা উনি ওনার দু পয়সা হোক আসুক, উনি যেহেতু সস্তায় দিচ্ছে।
জি জি জি, ধন্যবাদ ধন্যবাদ মুরব্বী, অসংখ্য ধন্যবাদ, ভালো লাগলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এর মধ্যে অনেক লোকজন জমে গেছে ভাই, কেমন আপনারা যদি এই যে গরুগুলো দেখছেন বা মাংস দেখছেন কেমন মনে হয়?
জি আলহামদুলিল্লাহ, অনেক মাংস ভালো। এই জায়গার মাংস আমাদের বাসায় এখানেই আমরা মাংস নেই সবসময়, মনে করেন ওনার এখানে।
আচ্ছা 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 আচ্ছা, জি জি, ধন্যবাদ ধন্যবাদ। আমরা এই এই জায়গায় এক ভাইকে দেখছিলাম, একটু বলবেন কেমন এখানকার মাংস এবং গরু কেমন দেখেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো, খুব ভালো।
তাই আপনারা কি মনে করেন ভাই?
হ্যাঁ ভালো।
নাকি আপনারা এই জায়গার এমনিতেই বলতেছেন কিনা, নাকি অরিজিনালি ভালো?
না খুব ভালো, না খুব ভালো।
হ্যাঁ, মুরব্বীর কাছে একটু জানতে চাই। মুরব্বী, এই যে এখানে উজ্জ্বল ভাই ষাঁড় গরু বা মহিষ জবাই করে, মাংস কোয়ালিটি কেমন মনে হয়?
ভালো ভালো।
ভালো। জি, কোন এলাকার? এই এলাকার নাকি অন্য জায়গা থেকে আসছেন?
আমরা আইছি আপনার গুলশান দুই থেকে।
এই ছয়শো বিশ টাকার ভালো তো?
জি, খাই তো ভালোই লাগে, আলাদা বাকিটা উপর আল্লাহর ইচ্ছা, নীতি আদর্শেই সব কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, ধন্যবাদ। কেমন এখানকার মাংস তো আপনারা দেখেন, কি মনে হয়?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই। আমি কিনছি এর আগে, ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ভাই, ভাইও নিয়েছেন?
হ্যাঁ, এটা আমার। হ্যাঁ হ্যাঁ,
ভাই বাজারেও কিনেন, বাজারে প্রায় সাড়ে সাতশো আটশো, এবং এখানে এই দাম ছয়শো বিশ টাকায়, পার্থক্যটা কতটুকু মনে হয়?
ঠিক আছে, অনেক ভালো। ছশো বিশ, পাঁচশো বিশ টাকা হিসেবে অনেক ভালো।
ছয়শো বিশ আর কি, ছয়শো বিশ।
হ্যাঁ অনেক ভালো।
কারণ গরু তো একই, গরু তো একই, মাংস তো একই।
গরু একই একই।
ওখানে যে যেমন যেখানে যেভাবে বিক্রি করতে পারে, এখানে একটা বিশেষ ছাড় দেয়, এটা ভালো লাগে।
ধন্যবাদ। এখানে মাংস দিচ্ছে ভাই, একটু দেখাবেন কেমন মাংস দেন আপনারা, দুই একটা পিস। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, না না, ওরা ওরা অলরেডি দিয়েছেন। আচ্ছা ঠিক আছে, দিয়ে দিলে তো দিয়েই দিয়েছেন আর কি।
হ্যাঁ দিয়েছি, দিয়েছি। এই যে আপাকে তিনশো বিশ টাকার গোছ দেখেন।
আচ্ছা আচ্ছা, আপা আপনার কাছে কি মনে হয়, আপনি কি নিয়ে কি খুশি ভাই? ভালো মাংস দিয়েছে তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, জি আপা, জি জি ধন্যবাদ। এখানে কিন্তু ঝুলানো আছে, আমি দু একটা পিস দেখাই ভাই, একটু আমি একটু দেখাই তো যে কেমন। আচ্ছা, এখানে এইরকম পিস নিতে পারবে। আচ্ছা, এই যে আমি ঘুরিয়ে এগুলো একটু দেখাই। আহ, এরপরে আমাকে একটু দেখাবেন, আমাদের চিঙ্গালা এরই মধ্যেই চলে আসছে, একটু একটা দুটো দেখান।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে ষাঁড় গরুর গোস, রানের গোস, এটা এটা হ্যাঁ হ্যাঁ, এমনি চাইলে এমনি দিব।
কেউ কি এভাবে পুরোটা নিতে পারবে নাকি এর মধ্যে আবার অন্য কিছু মিক্স করে দিবেন আপনারা?
না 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 না, কিচ্ছু দিব না, কিচ্ছু দিব না।
হ্যাঁ, এটার সাথে যা আছে, হ্যাঁ,
হ্যাঁ,
এটার সাথে যা আছে তা
পরে আবার মানে ঝামেলা করবেন না তো?
এই যে যেমনি আছে, না না না, কোনো ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই।
হ্যাঁ আপা, আপনারা কোনো ঝামেলা করে কিনা যে পরে এটা দেওয়ার সাথে দেখা যাচ্ছে যে আবার অন্য কিছু দিচ্ছে মিক্স করে?
না না না, যেমনি আছে এমনি,
হ্যাঁ, এটাই। আচ্ছা, সত্যি আসলে অনেক লোকজন জমে গেছে এখানে, অনেক লোকজন কিন্তু সেই সারা দিন এবং রাত অবধি চলে। এটা কি ভাই একটু উঁচু করেন না একটু?
এটা হলো গরুর বট, ছাড়ো,
বট। আচ্ছা, এটা কত করে দেন ভাই?
এটা তিনশো পঞ্চাশ টাকা কেজি,
তিনশো পঞ্চাশ। এটা কি মোটা না?
মোটা বট।
আচ্ছা, মহিষ হলে একই দাম?
মহিষেরটা একটু বেশি হবে।
আচ্ছা ভাই কি নিলেন, কেমন মনে হয় আপনাদের কাছে?
জানি না, খাই মাই, আমি এগুলো খাই না, বাড়ির লোক খায়।
আচ্ছা, গরু ছয়শো বিশ টাকা করে দিচ্ছে, ঢাকা শহরে এই দামে তো পাওয়া যায় না।
গরুর হ্যাঁ ভালো, গরুর মাংস পাওয়া যায় না, এইটা পাওয়া যায় না। এতে আমি গরুর মাংস নিয়ে খাই, ভালো গরুর মাংস নিয়ে খাই।
মানের দিক থেকে কি মনে হয়? হ্যাঁ, আচ্ছা, ভাইয়ের কাছে কি মনে হয়?
অনেক ভালো।
তাই না, আমাদের ক্যামেরা দেখে সবাই শুধু যদি ভালো বলে, আবার যদি ভাই কি মনে হয়
হ্যাঁ না না না, সেটা তো কোনো ব্যাপার না।
না, আলহামদুলিল্লাহ ভালো।
এবার
ঢাকা শহরে ছয়শো বিশ টাকা কেজি মাংস এইরকম কেউ দিচ্ছে না।
ক্যামেরা দেখে যে বলবো সেটা তো না।
আর সবার সামনে ওপেনে জব করতেছে,
দিচ্ছে না? হ্যাঁ,
হ্যাঁ ওইটাই তো।
সকলে দেখে নিচ্ছে নিচ্ছে ইচ্ছা মতো স্বাধীনভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি দর্শক, আসলে সবার সামনেই কিন্তু গরু আছে। ভাইরা বলছিল যে সবার সামনে জবাই করে, এদিকে আবার আরো উঁচু করেন ভাই দেখি।
যেমনি আছে এমনি, যেমনি আছে এমনি, যেমনি আছে এমনি, যেমনি আছে এমনি দিমু।
দুইটা জিব্বা নিয়ে আসছে আমাদের চিঙ্গালা। এই দুটো জিব্বা আমরা একটু কাছে থেকে দেখাবো। এই যে জিব্বা দুটা, এই দুটো কিভাবে বিক্রি কেজি হিসাবে?
এটা কেজি হিসাবে, কোনো এটার লগে হাড্ডি নেই, তেল নেই, কিছু নেই। এই যে যেমনি আছে এমনি দিব।
এটা কত করে কেজি?
এটা কেজি ছয়শো বিশ।
ছয়শো বিশ।
হ্যাঁ,
ছয়শো বিশ। পরিষ্কার করে না এই অবস্থায় এইভাবে?
এই যে যেমনি আছে এমনি পরিষ্কারই আছে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, জি। রমজানের মাঝামাঝিতে প্রায় আমরা চলে আসছি। এখন মোটামুটি কয়টা করে গরু যাচ্ছে প্রতিদিন?
আজকে অলরেডি চোদ্দো পনেরোটা গেছে গা, এখন আরও তিনটা জব হবে, এই দুইটা জব হবে। সাতশো কেজি গোছের জন্য সাভার থেকে আসছে এক লোক, অর্ডার নাই, এখনই আসছে, অর্ডার নাই কোনো, হঠাৎ করেই এই যে বড় বাইরে আসছে সাতশো কেজি, তারা গরু চয়েস করতেছে, তারপর জব করে দেবো।
অর্ডার হঠাৎ করেই? হ্যাঁ, উজ্জ্বল ভাই বলছিল যে সাতশো কেজি গোস্ত বা দুই তিনটা গরু আপনারা চয়েস করছেন। আপনারা কি কোথা থেকে আসছিলেন?
আমরা সাপাহার নবীনগর থেকে আসছি।
আচ্ছা, এই যে দুইটা দেখছি, আরো কি চয়েস করলেন?
হ্যাঁ, আরেকটা চয়েস গেছে ওখানে, মোট তিনটা।
আপনারা কি উপলক্ষে গরুর মাংস নিচ্ছেন?
আমরা গার্মেন্টসে সেল দিব এগুলো, গার্মেন্টস শ্রমিকের জন্য।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে এগুলো জানলেন কিভাবে?
এখানে ইউটিউবের মাধ্যমে জানলাম, আর আমার বাসার ওখানে তার বাসা।
আচ্ছা, ছয়শো বিশ টাকা করে না?
জি জি জি, ছয়শো বিশ টাকা করে।
আপনাদের এলাকায় কেমন?
আমাদের এলাকায় সাতশো সাতশো বিশ পঞ্চাশ, যে যা সাতশো পাওয়া যায়।
এটা মানে দাম কমের জন্য নিচ্ছেন না?
কমের জন্য এখানে আসা হয়, কারণ কম দামি মালটা ভালো পাই মান।
আচ্ছা আচ্ছা, ছয়শো বিশ টাকায় নিচ্ছেন সাতশো কেজি গরুর মাংস।
সাতশো কেজি। জি জি
বাহ, আপনার নিয়ে খুশি তো?
জি আলহামদুলিল্লাহ।
শুক্রবারটা কেমন কি অবস্থা?
শুক্রবারের জন্য কালকার জন্য তিরিশটা গরু আছে ভাই।
রমজানের প্রথম দিকে তো একটু কম ছিল মনে হয়।
প্রথম দিকে তো জানে না অনেকে ছয়শো বিশ টাকা, আমি ছিলাম না, আপনিও আসেন নাই, অনেকে জানে না হঠাৎ করে।
হ্যাঁ জি,
কিন্তু প্রথম দিকে আগের দিন অনেক গরু জব হয়েছে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
আমি ছিলাম না দেখে অনেকটা সার্কুলার হয় নাই বা, তো আমি ওইখান থেকে দেখে বলে দিয়েছিলাম যে ছয়শো ছয়শো টাকা বিক্রি করতে, কিন্তু ম্যানেজার হিসাব করে দেখলো না ছয়শো টাকা বেচলে একটু সমস্যা হবে, ছয়শো বিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আমার কথা কি জানেন, প্রতি রমজান মাস আসলে আমাদের দেশে সব জিনিসের দাম বাড়ে।
হ্যাঁ হ্যাঁ
তা আমরা যারা ব্যবসায়ী আছি সাড়ে সাতশো না বেশি সাতশো বেশি একটু কমাই, তো কেউই কমায় না ভাই।
হ্যাঁ,
আমাদের মতনই দুই একজন যদি কমানোর চেষ্টা করি, এভাবেই কমাই চেষ্টা করলে উপায় হবে ভাই।
না এটাই বড় কথা ভাই। মহান রাব্বুল আলামিন আপনার এই নিয়ত কবুল করুন।
ভাই এগারো মাস এগারো মাস কামাই করে খাইতে পারলে এক মাস কি ছাড় দেন যায় না? কোন ছাড় দিতে হবে ভাই।
না অবশ্যই আপনার এটা,
ছাড় আপনি আজকে ছাড় দিবেন, আরেক জায়গাতে ছাড় পাবেন
বাহ, খুশি হয়ে গেলাম, খুশি হয়ে গেলাম। এখন বলেন আগামীকাল শুক্রবার বিসমিল্লাহ করে মহিষের জন্য অনেকেই চলে আসবে, মহিষের মাংসের জন্য।
ভাই।
মহিষ কি?
মহিষ আমি তো আসছি, হঠাৎ করে আসছি না, আইসা এখন আমার পুরো লাইন কাটার আমি খবর নিতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আমি এই দুই দিন তিন দিন একটু মহিষের জন্য দৌড়াদৌড়ি করছিলাম, মিলে নাই মহিষটা।
আচ্ছা,
ওই যেই মহিষটা চাই আমি সেই মহিষটা মিলে না।
তাহলে আগামীকাল মহিষ আপাতত শুক্রবার হচ্ছে না,
আবার আগামীকাল হবে না, দেখি রবি সোমবারে একটা টার্গেট আছে।
পরে।
হ্যাঁ, এই সামনে রবি সোমবারে একটা মহিষ জব দেওয়ার টার্গেট আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মহিষ হলে তো মহিষ নিশ্চয়ই আমরা জানাবো। আর এখানে যে গরুগুলো আমরা দেখলাম এবং সাধারণ মানুষ দেখলো, এই ধরনের গরুগুলোই জবাই করছেন, ছয়শো বিশ টাকা করে চলছে এই এলাকায়। মানুষ কখন মূলত এসে ভালো গোশত পাবে বা কোন সময়টাতে এলে সুবিধা হবে?
সকাল সাতটার থেকে রাত্রের আপনার এখন তো রাত্রে আটটা নটা পর্যন্ত, এখন ডেলি রাতের দশটা পর্যন্ত পাবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দশটা পর্যন্ত পাবে।
দশটা পর্যন্ত। আচ্ছা আচ্ছা, এছাড়া আমরা গোশত ছাড়া তো অন্যান্য বিষয়গুলো থাকে, যেমন কলিজা, ফ্যাপসা
যদি কেউ খালি কলিজা নেয় তাহলে সাড়ে সাতশো টাকা কেজি।
বা পায়া। খালি কলিজা।
হ্যাঁ, খালি কলিজা, এটা তো খালি কলিজা ভাই, এটার সাথে তেল চবড়ি কিচ্ছু যাবে না, গুর্দা ব্যবসা।
আচ্ছা,
আর পাও যদি কেউ নেয় লাইভ সাড়ে তিনশো টাকা কেজি, লাইভ থাকবে, ওটা আনাম থাকবে, তারপর কাইটা দিবে।
হ্যাঁ
বট পরিষ্কার করা তিনশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, বট বলেছে।
হ্যাঁ, চিকনটা নিবে দেড়শো টাকা কেজি।
আচ্ছা
মাথা তো আমরা গোছের সাথেই দিয়ে দিই।
আচ্ছা, আমরা দেখি যে প্রতি বছর রমজান মাস এলে বা রমজানের শেষে, রমজানের শুরুর দিকেই গরুর দামটা বেশি বেড়ে যায়। আপনারা হয়তো বা দুই একজন একটু করে কমিয়ে রাখছেন, কিন্তু এই সামনে যখন রমজানের ঈদ আসবে সেই সময় তখন তো একেবারেই মানে প্রচুর দামে বিক্রি করে।
ও ভাই, বাইরে যায় দেখা যায় যে এই টাইমে ফার্মওয়ালারা নামে, ফার্মওয়ালারা দেখা যায় তিন মাসের যারা প্রজেক্ট করে তাদের জন্য গরুর দামটা একটু বাড়ে।
হ্যাঁ হ্যাঁ,
এখন তাদের হিসাব করে তো আর আমাদের ব্যবসা বন্ধ করা যাবে না, করা যাবে?
জি
এটা আমরা ব্যবসা, রমজান মাস একটা সেবামূলক মাস, এই মাসে সেবা করাটাই উচিত ভাই।
জি। কি করলে গরুর দাম একটু গোশতের দাম নিয়ন্ত্রণে রাখা যায়?
বর্তমানে আমাদের দেশে তো গরুর ভুসির দাম বেশি, ভুসিটা আমদানি করাইতে হবে এবং বাইরের থেকে গরু আমদানি করতে হবে।
হ্যাঁ, তাহলে।
সম্ভব।
তাইলে সম্ভব হবে।
গরুর চামড়া কেমন কি দামে বিক্রি করেন?
গরুর চামড়া বর্তমানে আটশো এক হাজার টাকা বিক্রি হইতেছে আমার যেটি গরু করতেছে।
আপনার গরুগুলোর ওজন কয় মণ করে হয়?
সাত মন, আট মন, নয় মন, সব বড় গরু।
সব বড় গরু। এই আট মণ সাত মণের গরুর চামড়ার দাম আটশো এক হাজার।
হ্যাঁ, এটা তো এখন কি করবো, এই চলতেছে দুই দিন দশ বারো বছর ধরে এই অবস্থায় চলতেছে।
আচ্ছা, গরুর গোস্ত তো ছয়শো বিশ, ছয়শো বিশ, আর কমবে না।
ছয়শো বিশ, ছয়শো বিশই চলছে। হ্যাঁ ভাই কমাবো, সমস্যা কি, কমাবো।
আচ্ছা ঠিক আছে ভাই, সময় দিলেন, ভালো লাগলো। আজকে আপনার এখানকার চিত্র একটু তুলে ধরলাম পবিত্র রমজানে। আবার দেখা হবে। হ্যাঁ? দর্শক ভালো লাগলো, আমি জানি না আপনাদের কেমন লাগবে, আপনারা আসবেন দেখে শুনে গরুর মাংস কিন্তু নিতে পারবেন কম দামে। শেষ করছি, আল্লাহ হাফেজ।